কথা বলবো কেন? আমি কথা বলবো।
আচ্ছা বলো।
আবার আবার শুরু থেকে দাও।
হুম, শুরু থেকে চলতেছে, তুমি বলো।
Hello guys, hello guys, like করবেন আর চ্যানেলটা গাইস।
হুম।
I আইটা ভিডিও বানাতে চাচ্ছি।
ভিডিও না, এটা লাইভ, আমরা এখন লাইভে আছি।
বাবা, আমরা নতুন ভিডিওটা বানাই।
হ্যাঁ।
এই এই কি বলে রে?
হুম।
হ্যালো গাইস, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব,
হ্যাঁ।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব,
তো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
আমাদের সাবস্ক্রাইব।
আশা করছি সবসময় আমাদের পাশে থাকবেন
আশা করছি সবসময় আমাদের স্পাইডারম্যানের করে উড়ে উড়ে যাবে।
এবং আমাদেরকে অসম্ভব অসংখ্য অসংখ্য ভালোবাসা দিবেন।
এরপর আমার মাকে অনেক ভালোবাসা দেবে।
দেখ কে আছে, দেখো যে একজন আসছে, তুহিন, তোমার চাচুটা আসছে, দেখো চলে গেছে আবার।
হ্যালো গাইস, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা নতুন ভিডিও তাতে বানাতে আছি।
হ্যাঁ
আমরা কি করছি মানে আমাদের আমাদের স্পাইডারম্যানে উড়ি উড়ি যাবেন শহরে, স্পাইডারম্যান জালমারি উড়ি উড়ি যাবে, ব্যাডমিন্টন কে।
হ্যাঁ হ্যাঁ, একজন কমেন্ট করছে কাকা নে। হ্যাঁ হ্যাঁ, কাকা কাকা।
হ্যাঁ, কমেন্ট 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 করে।
হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করো,
এরপর আমার আমার কি বলে যে আমি বেশি বেশি কি বেশি বেশি আমি কি ভিডিও করতেছি, আপনারা তো আমাদের আমাকে ভাইরাল করে দেন।
লাইক করতে হবে। আচ্ছা, তারপরে আর কি করতে হবে বলো?
এই যে চাচুটা এসে বসে।
হুম, চাচুটা আছে, তুমি বলো।
এখন আমরা কি বলবো, আমরা একটা নতুন ভিডিওতে সাবস্ক্রাইবের ইস্টুগা না না আমরা স্পাইডারম্যান স্পাইডারম্যান জাল মারি উড়ে উড়ে যায়।
হুম
তারপর কি করে ব্যাটম্যান ব্যাটম্যান উড়ে উড়ে যায়।
হুম, তারপর?
এরপর সুপারম্যান কি করে উড়ে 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 যায় ভাই। সবাই কি উড়ে উড়ে যায়?
না, শুধু একজনই যায়, এটা তুমি।
হ্যাঁ, এই যে আমার এই যে এটা আছে, আমি কেমন উঠবো?
হ্যাঁ,
আমি তো উঠতেই পারতেছি না।
তুমি একটা ডানা লাগাইলে উঠতে পারবা।
হ্যাঁ,
একটা একটা ডানা লাগাই দিও, ডানা লাগাইলে উঠতে উঠতে পারবা তুমিও।
আর বাবা সুপারম্যান গুলো আমি একটা টাবাল, সুপারম্যান গুলো একটা একটা টাবাল বানাই, সুপারম্যানের একটা জামা বানিয়ে ফেলায়, ওটা নিয়ে বান্ধে দেয়, ও এরপরে উড়ে উড়ে যায়।
জি হ্যাঁ, একজন একজন হুম হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি সুপারম্যান হবা?
না, আমি তো স্পাইডারম্যান হইতে চাই।
হুম, এটা কবিতা বলো তো।
হ্যালো, আমার নাম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, আমার নাম লাইক। বাবা কালকে শুনে তো হাম্বাতে দেখি তো নাম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, বুঝছেন?
হুম, না না হুম
আমার নাম ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।
হুম
বাবা তোমার সাথে মধ্যে দেখো, আমার বাবার সাথের মধ্যে পুরো পুরো ব্লু কালারে ভরে দিছে, এখন রেড কালার।
হুম হুম হয়েছে, দাও এবার, এবার তুমি চুপ করো।
কি বলবো?
আপাতত আমাদের লাইভ এখন কেউ দেখতেছে না, ঠিক আছে? উদয় কথা বলে লাভ নাই। আমাদের ভিডিওগুলো যে আপনাদের কাছে কেমন কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আসলে কমেন্ট যখন করবেন তখনই আমরা একটা ইন্সপিরেশন পাবো, আরও নিত্য নতুন ভিডিও বানাতে একটা নিজেদের কাছে একটা ইন্সপিরেশন আসবে, আমরাও নতুন নতুন ভিডিও বানাবো আরও। তো আশা করছি যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন আমাদের পাশেই থাকবেন এবং হচ্ছে কমেন্টে জানাবেন অবশ্যই ভিডিও কেমন হয়েছে, তারপর হচ্ছে সাপোর্ট করবেন আমাদেরকে অবশ্যই, যেহেতু আমাদের একটা নতুন চ্যানেল। আর ইনশাল্লাহ সাপোর্ট করলে আশা করি আমি আপনাদেরকে যথেষ্ট ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব আমরা। আমাদের যে তুমি উঠতেছো কেন? একজন আমাদের লাইভে আছেন, কোথায় বলছিলেন ভাইয়া কমেন্টে জানাবেন। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
আমি এই কবিতা, এটা কি একটা কবিতা হলো?
না, এটা একটা গজল, এটা একটা গজল।
হ্যাঁ, এটা কি, এটাই কি কবিতা? গজল, গজল কি কবিতা?
না না, এটা একটা গজল। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় নিয়ে সব ভুল ক্ষমা করে দিও।
এরপরে আমরা চলিকা মান
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় নিয়ে সব ভুল ক্ষমা করে দিও।
মোট মোটা
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
কেন বান্ধবী দালান ঘর না তোমাদের মা
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
বাবা ভিডিও করবো না।
তুমি এরকম করছো না?
আরে বাবা ভিডিও তুমি এখন তো করছি।
ধনা বাঁধা সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত।
বাবা বাবা কালকে আমরা কি ভিডিও করছি, আমরা বেরো, আমি তখন ঘুমেছিলাম, মর্গাটা আওয়াজ করে কেন
হুম হুম তারপর একটা আমরা আমরা একটা চোরের ভিডিও বানাইছিলাম, মুরগি চোরের ভিডিও।
উড়ে। হ্যাঁ
তারপর ওখানে আমরা রাহিম চাচুকে ধরে ফেলছিলাম।
আমি এখানে তো আমাদের নাইন ট্যাটু নাই তো।
আমরা আবার লাইভে যাব ওই রাহিম চাচুকে নিয়ে আবার আরেকদিন।
হ্যাঁ
সেদিন আমরা একটা খেলা একটা খেলা একটা খেলার পার্টিসিপেট করব।
কি খেলা
হুম
কি খেলা পারে সেভ করো?
একটা খেলা টুর্নামেন্ট।
টুর্নামেন্ট মানে ওটা না ভিডিও টুর্নামেন্ট।
হুম হুম আমরা সবাই একসাথে ওখানে ভিডিও টুর্নামেন্টে একটা লাইভে একটা খেলার আয়োজন করব।
তাহলে বাবা সবাই লাইনে দাঁড়াবো।
হুম, ঠিক আছে। তুমি কিছু পারো না?
কি
তুমি সুন্দর কিছু পারো না?
কি বাড়ি লাইক টানাটা ল্যাম্বরগিনি দিয়ে ভিডিও করবে, এটাও তো এটা তো আমি শিখি বাড়িতে সবগুলা।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
এখন কি
তুমি বিনে আকুল পরাণ,
বাবা বাবু দেখবো না বাবা, এবার এবার হবে না
তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধু ভুইল না আমারে।
ভিডিও। এটা ভাই চায়নাতে আমরা এত বিছানা বানানো হবে।
আমি মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে।
বাবা এখানে একটা জিনিস এরকম কে কি
সাগরে ভাসায়া কুলমান।
বাবা সাগর বাসা মজা নাকি?
হুম,
বাবা, ওইটা ওই সাইডে রাখ, ওই সাইডে খা।
তোমারে সপিয়া দিলাম আমার হৃদয় মন প্রাণ। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन, ओ तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन। জানি আমাদের একটা ছোট চ্যানেল তো, খুব একটা লোক আসবেও না, দেখবেও না, তবে আমরা আছি, লেগে থাকবো সব সময়।
বাবা, মম, পাপা, মামি ডাকতেছে।
হুম বাবা, কেন,
তোমার একটু প্রবলেম আছে মামির থেকে।
কি প্রবলেম?
তো আসো না মামি, মামি কথা বলবে তোমার সাথে।
আসতেছি, বলো যাও।
আচ্ছা
ইয়া আল্লাহ ইয়া রহমান। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভ দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে, আপনাদের কেমন আমরা আপনাদেরকে হাসাতে পারি কি না, বা আমাদের ভিডিও দেখে আপনারা কি মজা পান কি না অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের সবগুলো ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের ভিডিও দেখে যদি কমেন্ট করেন, হ্যাঁ আসতে তুমি যাও বাবা, আসতে যাও বাবা, আসতে তুমি যাও।
বাবা, তুমি এখন শুয়ে আছো কেন? এখন শুয়ে আছো কেন? হ্যাঁ
আপনাদের একটা কমেন্টে আমরা নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন পাই। সো আশা করছি আপনারা আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্য কোনো কিছু কিছু একটা করার সুযোগ করে দেবেন আমাদেরকে। কারণ যারা ছোট ইউজার আছে, আমরা যারা নতুন ইউজার আছি ইউটিউবে, যারা নতুন আছি, তা আপনারা যদি আসলে এমন না যে বড় ইউটিউবার যারা তাদেরই ভিডিও ভালো হয় বা তাদেরই ভিডিও সুন্দর হয়, এমন না বিষয়টা। আমরাও চেষ্টা করি আপনাকে হাসানোর বা আপনাদেরকে ভালো কোনো বিনোদনমূলক ভিডিও দেওয়ার। তবে যখনই হচ্ছে সারাদিন কষ্ট করে একটা ভিডিও বানানোর পর এডিটিং বা হচ্ছে আপনার ট্রাভেলিং যত কিছু আছে সব কিছু কষ্ট মেহনত করার পরে যখন দেখি যে ভিডিওতে কোনো ভিউজ নাই, কোনো ভিউজ আসে না, তখন নিজের কাছে খুবই খারাপ লাগে,
রাতে বাপে ভিডিও করে, সকালেও ভিডিও করে,
ইন্সপিরেশন পাই না আসলে ওরকম ভিডিও বানানোর।
এবার রাত কালকেও ভিডিও করে।
এই জন্য গত গতকালকে এবং আজকে আর কোনো ধরনের ভিডিও আপলোড করিনি, কারণ ফেসবুক থেকে আপনার ইউটিউব থেকে আসলে ওরকম কোনো ভালো রেসপন্স পাই পাচ্ছিই না ধরতে গেলে। আমাদের বর্তমানে চ্যানেলের অবস্থা খুব বাজে, মানে পারতেছি না যে বন্ধ করে দিতে, আবার পারতেছি না যে একেবারে মানে কি বলবো আর। যদি কোনো ভালো আপনার এই যারা ইউটিউব ইউটিউব নিয়ে যারা কাজ করতেছেন, এরকম যদি কেউ আপনার স্পেশালিস্ট যদি কেউ থাকেন, অবশ্যই একটু সাজেস্ট করবেন যে আসলে আমরা কেমন টাইপের ভিডিও করলে আসলে আরও ভালো গ্রো করা যায়, বা কিংবা হচ্ছে কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিডিও আরও ভালো গ্রো করবে। আসলে যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন, আর কোনো ধরনের ইনস্ট্রাকশন থাকলে অবশ্যই দিতে পারেন আমাদেরকে, যেহেতু আমরা নতুন ইউজার এবং হচ্ছে আমাদের চ্যানেলটাও নতুন। তো আশা করছি আপনারা যারা সিনিয়ররা আছেন বা যারা আর আগে থেকে ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, অবশ্যই তা আপনাদের খুব একটা সময় নেই, তবুও যদি চোখে পড়ে অবশ্যই একটু রেসপন্স করবেন।
বাবা এখনো যাচ্ছ না কেন?
আসতেছি তো, তুমি যাও না, আসতেছি যাও। এই মুহূর্তে যারা যারা আমাদের লাইভ দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কি কোথেকে দেখতেছিলেন। তো মাম্মিকে বলো বাবা লাইভে আছে।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ।
ওরে বাবা,
Happy happy birthday. কাবাসাও আয়াত কাবাসাও।
বাবা মাসের জন্য ভিডিওটা হচ্ছে না।
মশা ডিস্টার্ব করছে না?
হ্যাঁ।
মশা কি কামড়ায়?
হুম। এরপরে রাতের জন্য আরে বাসের কাছে
আরে বাবা, ये क्या हो गया?
মশলা মশলা রক্ত পাইয়ে ওদের বাসের কাছে নিয়ে যায়।
ওই মশাদের বাচ্চা আছে না, জন্য আর কি, ওরা ওদের বাচ্চাকে খাওয়ানোর জন্য নিয়ে যায় রক্ত।
কেন?
তো তোমার জন্য আমি যেরকম বাইরে থেকে খাবার নিয়ে আসি এরকম আর কি, ও ওর বাচ্চার জন্য খাবার নিয়ে যায়।
আচ্ছা, তাহলে আমি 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 এরা আমাকে রাতে পাঙ্খা দেবো।
হ্যাঁ,
রাতে দেবো তোমার।
কাকে? আরে তারপর আয়াত, তুমি কি খাইতেছ?
বাসায় এসে লাভ কি যদি মোবাইল নিয়ে বসে থাকো?
ठीक है, हम बंद कर देते हैं।